রাত্রিবেলা যখনই তাহাজ্জুদের নামাজ আদায় করবার জন্য ঘুম থেকে জাগবেন, অবশ্যই এই তিনটি সূরা তেলাওয়াত করবেন। এই সূরাগুলো ছোট হতে পারে কিন্তু পাওয়ার অনেক বেশি। রাত্রিবেলা দেখবেন নির্জন অবস্থা, সবাই ঘুমিয়ে থাকে, অন্তরে ভয় ভয় লাগে, অবশ্যই এই তিনটি সূরা তেলাওয়াত করবেন। আর তাহাজ্জুদের নামাজ সবসময় আদায় করবার চেষ্টা করবেন। তাহাজ্জুদের নামাজ আদায় করা ছাড়া আল্লাহর ওলি হওয়া যায় না। কেউ যদি আল্লাহর বন্ধু হতে চান, নারী হোক পুরুষ হোক, অবশ্যই তাহাজ্জুদের নামাজ আদায় করতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদের সালাত আদায় করতেন, সাহাবায়ে কেরাম আদায় করতেন। যারা ওলি হয়েছে সবাই তাহাজ্জুদের সালাত আদায় করেছে। এই জন্য মাদ্রাসাগুলোতে দেখবেন রাত্রে তিনটা বাজে ঘুম থেকে জেগে ছোট ছোট বাচ্চারা তাহাজ্জুদের নামাজ আদায় করে। ওই সময় গোটা দুনিয়ার মানুষ ঘুমায় থাকে। যখন বান্দা আল্লাহর কুদরতি কদমে সাজদা দিয়ে কোনো কিছু চায়, আল্লাহ অবশ্যই ওই সময় দোয়া কবুল করেন। হাদিস শরীফের মধ্যে আছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শেষ রাত্রিতে তাহাজ্জুদের সময় আল্লাহ নিজে প্রথম আসমানে চলে আসেন। আল্লাহ ডেকে ডেকে বলেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লা, আলা মিন মুস্তারজিকিন ফাআরযুক, আলা মুবতালান ফাউআফিয়াহু, আলা কাযা আলা কাযা হাত্তা ইতলাআল ফজর। হে আমার বান্দা বান্দিরা, কেউ অন্যায় করেছো, গুনাহ করেছো, জুলুম করেছো, আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তোমার গুনাহগুলোকে ক্ষমা করে দেব। আর বলেন, কার রিজিক লাগবে, ধন সম্পদ লাগবে, টাকা লাগবে, পয়সা লাগবে, আমার কাছে চাও, আমি দেওয়ার জন্য চলে এসেছি। তিন নম্বর বলেন, কারা কারা অসুস্থ আছো আমার কাছে চাও, যত বড় রোগে আক্রান্ত হও না কেন, আমি আল্লাহ তোমাকে সুস্থ করে দেব। এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদের নামাজ বড় ভালোবাসতেন। নবীজি শেষ রাত্রিতে তাহাজ্জুদের নামাজ আদায় করতেন, আম্মাজানদেরকে জাগায়া দিতেন। সাহাবায়ে কেরাম তাহাজ্জুদের সালাত আদায় করত। আল্লাহ নিজে বলেন, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। সূরা বানী ইসরাঈল পনেরো নম্বর পর আট নম্বর পৃষ্ঠা, আট নম্বর পৃষ্ঠার শেষের দিকে দেখবেন উনআশি নম্বর আয়াত। এই আয়াতগুলোতে আল্লাহ তাআলা বলেন, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আল্লাহ পাক নিজের প্রিয় হাবিব বন্ধু বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে বলে, হে আমার বন্ধু, আপনি শেষ রাত্রিতে ঘুম থেকে জেগে কোরআন তেলাওয়াতের মাধ্যমে কিছু অংশ জাগ্রত থেকে নামাজ নামাজ আদায় করুন, অর্থাৎ তাহাজ্জুদের সালাত আদায় করুন। এতে কি হবে? আমি আপনাকে সম্মানিত করব, আমি সবচেয়ে সম্মানিত স্থান মাকামে মাহমুদ আপনাকে দান করব। এই জন্য যে ব্যক্তি তাহাজ্জুদের সালাত আদায় করে ইজ্জত সম্মান বেড়ে যায়, আল্লাহ তাআলার প্রিয় বন্ধু হয়ে যায়, আল্লাহ তাআলার কাছে তখন যা চায় আল্লাহ তাআলা অবশ্যই তার দোয়া মঞ্জুর করে। এই জন্য কেন বলছিলাম, অনেকে বলে হুজুর যখন শেষ রাত্রিতে তাহাজ্জুদের সালাত আদায় করবার জন্য ঘুম থেকে জাগি ভয় ভয় লাগে, অন্তরে ভয় লাগে, যেহেতু একা একা কূপের পাশে যাবে ওযু করবার জন্য ভয় লাগে, গ্রাম এলাকায় টিউবওয়েলে যাবে ওযু করবার জন্য ভয় লাগে। অনেকে বলে হুজুর তাহাজ্জুদের সালাত আদায় করতে উঠলে নাকি জিনে ধরে, এটা ভুয়া কথা। তবে আপনার ভয় লাগতে পারে, যদি আপনার ভয় লাগে তিনটি সূরা আপনি পাঠ করবেন, তিনটি সূরা পাঠ করে দেহের মধ্যে দম করে দিবেন। এই তিনটি সূরার অনেক পাওয়ার। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তিনটি সূরা পাঠ করে হাতের মধ্যে দম করে দেহের মধ্যে মুছে দিতেন। আম্মা জান আয়েশা বলেন, বিশ্বনবী যখন রাত্রে ঘুমোতে যেতেন তিনটি সূরা পাঠ করতেন, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস। তিনটি সূরা পাঠ করে দুই হাতের তালুতে দম করে মুখ মাথা সহ দেহের যতটুকু পর্যন্ত হাত পৌঁছে তত দূর পর্যন্ত বিশ্বনবী মুছে দিতেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই তাউজ, এই সূরাগুলো যখন কোনো মানুষ পাঠ করে দেহের মধ্যে দম করে মুছে দেয়, তখন আল্লাহ তাআলা সমস্ত জাদু টুনা বান বদনজর জিন শয়তানের আক্রান্ত থেকে আক্রমণ থেকে তাকে হেফাজত করবে। তিনটি সূরা অনেক পাওয়ারফুল সূরা। যদি সকালবেলা তিনটি সূরা দম করে দেহের মধ্যে মুছে দেন, ফু দিয়ে দেন, সন্ধ্যা পর্যন্ত জাদু টুনা বান বদনজর আপনার কোনো ক্ষতি করতে পারবে না। আবার সন্ধ্যার পরে যদি আপনি তিনটি সূরা পাঠ করে দেহের মধ্যে দম করেন অথবা মুছে দেন, ফজর পর্যন্ত কোনো জাদু টুনা বান বদনজর আপনার কোনো ক্ষতি করতে পারবে না। সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। হাতে ফু দিবেন, হাতের তালুতে দুইটি হাত মুষ্টিবদ্ধ করে নেবেন। এরপরে আবার বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ। এরপরে হাতে দম করবেন, ফু দিবেন আবার বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস বলে দম করে ফু দিয়ে দেহের মধ্যে মুছে দিবেন। ওই মক্কার জমিনে বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, মদিনার জমিনে বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুটি মেয়ে জাদু করেছিল, বান মেরেছিল। বিশ্ব নবী অসুস্থ হয়ে গিয়েছিলেন, বিছানার মধ্যে পড়ে গিয়েছিলেন। বিশ্বনবী খাবার দাবার ঠিক মতো খেতে পারেন নাই, সেন্স একেবারে মাঝে মাঝে চলে যেত। নবীজি এমন অবস্থা হয়েছে নামাজের কথা পর্যন্ত ভুলে যেতেন। আসরের নামাজ পড়েছে, কিছুক্ষণ পর বলতো আয়েশা কোন নামাজের সময়, এমন অবস্থা হয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল এবং মিকাইল এসে দুটি সূরা শিখাইয়া দিলেন, ও নবী এই দুটি সূরা পাঠ করেন, দেহের মধ্যে দম করেন, আল্লাহ আপনাকে সুস্থ করে দেবে। অবশ্যই তাই হয়েছিল। পরবর্তীতে বিশ্বনবী দুটি সূরা দিয়ে যখন দম করেছে সুস্থ হয়ে গেছে। বিশ্বনবী তখন বললেন, তোমাদের যদি কারো সমস্যা হয় এই দুটি সূরা পাঠ করে যখন দম করবো আল্লাহ সুস্থ করে দেবে। এই জন্য রাত্রে যখন তাহাজ্জুদের নামাজ আদায় করবার জন্য ঘুম থেকে জাগবেন, যদি অন্তরে ভয় ভয় লাগে এই তিনটি সূরা তেলাওয়াত করবেন। সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, এই তিনটি সূরা পাঠ করে মাথা থেকে পা পর্যন্ত পুরো দেহটা মুছে দিবেন। দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করবে, ভয় থেকে হেফাজত করবে, দুশ্চিন্তা থেকে হেফাজত করবে, আপনার সমস্ত জিন জাদুটনা বান বদনজরের আক্রমণ থেকে হেফাজত করবে। এই জন্যই তো বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই তিনটি সূরা বড় গুরুত্বপূর্ণ সূরা। এক নম্বর সূরা ইখলাস, এই সূরার সাথে আল্লাহর গভীর সম্পর্ক। বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই সূরা ইখলাস যে ব্যক্তি যত বেশি পাঠ করবে, যত বেশি তেলাওয়াত করবে, আল্লাহর সাথে ওই ব্যক্তির সম্পর্ক তত বেশি বেড়ে যাবে। এক সাহাবীকে বিশ্ব নবী নামাজের ইমাম বানালেন, মদিনা ইমাম হয়ে গেল। ইমাম হয়ে যাওয়ার পরে ওই সাহাবী প্রতি রাকাতে সূরা ইখলাস তেলাওয়াত করে। মুসল্লিরা বিচার দিল, বিশ্বনবী ইমাম দিয়েছেন, আপনার ইমাম প্রতি রাকাতে সূরা ইখলাস পাঠ করে তেলাওয়াত করে। নবীজি তখন বললেন, ইমাম তুমি নাকি তোমার বিরুদ্ধে কমপ্লেন, প্রতি রাকাতে সূরা ইখলাস পাঠ করো। ইমাম সাহেব বলল, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমি প্রতি রাকাতে সূরা ইখলাস পাঠ করি। নবীজি তখন বললেন, কেন এই সূরা তুমি প্রতি রাকাতে কেন পাঠ করো? অন্যান্য সূরা কি তোমার মুখস্থ নাই? ওই সাহাবী বলল, হ্যাঁ বিশ্বনবী মুখস্থ আছে, তো এই সূরা কেন বারবার তেলাওয়াত করো? এই সূরাটা আমার কাছে বড় ভালো লাগে, আমার রবের পরিচয় এই সূরার মধ্যে আছে, আমার রবের প্রশংসা এই সূরার মধ্যে আছে, আমার রবের একত্ববাদের সেই স্বীকৃতি সূরার মধ্যে আছে, তাওহীদের পরিচয় এই সূরার মধ্যে আছে। এই সূরা আমার কম তেলাওয়াত করতে ভালো লাগে না, এই জন্য এই সূরাটা বেশি বেশি তেলাওয়াত করি, এই সূরাকে আমি বেশি বেশি মুহাব্বত করি। নবীজি তখন বললেন, রে সাহাবী, তুমি এই সূরাকে মুহাব্বত করো, ভালোবাসো? বলে হ্যাঁ। বলে এই ভালোবাসা, এই মুহাব্বত তোমাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দেবে।
এই জন্যে সূরা ইখলাসটা বেশি তেলাওয়াত করবে শেষ রাত্রিতে। এই জন্য বলি, তিনটা সূরা যখন তেলাওয়াত করে যখন আপনি বুকের মধ্যে ফু ফু দিবেন, দেহের মধ্যে ফু দিবেন, হাতে দম করে মুছে দিবেন, তখন দেখবেন অবশ্যই ভয় চলে যাবে, সমস্ত বালা মুসিবত থেকে আল্লাহ হেফাজত করবে। অনেকে নামাজে দাঁড়ায় কিন্তু ভয় পায়, আমি যে রাতের বেলা তাহাজ্জুদ আদায় করবার জন্য উঠলাম আমার ভয় লাগে। এই তিনটা সূরা যখন আপনি পাঠ করবেন তখন আপনার ভয় ভীতি চলে যাবে। আপনার শিশু বাচ্চাকে আপনি সন্ধ্যাবেলায় তিনটি সূরা পাঠ করে দেহের মধ্যে ফু দিয়ে দিবেন, অথবা আপনি নিজে এই তিনটি সূরা পাঠ করে আপনার দেহের মধ্যে ফু দিবেন। অনেক সমস্যা হতে পারে, সমস্ত সমস্যা থেকে হেফাজত করবে। শুধু জাদু টুনা বান বদনজর থেকে নয়, সমস্ত বিষক্রিয়া থেকে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবে। আর সম্ভব হয় মাগরিবের নামাজের পরে তিনবার এই দোয়াটি পাঠ করবেন, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। তিরমিজি শরীফের হাদিস, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মাগরিবের পরে তিনবার এই দোয়াটি পাঠ করবে, দুনিয়ার যত বিপদ আছে সব বিপদ থেকে আল্লাহ তাকে হেফাজত করবে। সুবহানাল্লাহ। আবার যে ব্যক্তি ফজরের পর পড়বে, মাগরিব পর্যন্ত যত বিপদ আছে সমস্ত বিপদ থেকে আল্লাহ হেফাজত করবে। আপনার বাচ্চা ছোট পড়তে পারে না, আপনি আপনার বাচ্চাকে তিনটি এই তিন দোয়াটি তিনবার পরে দেহের মধ্যে ফু দিয়ে দিবেন। বিশেষ করে মহিলা মা বোনদেরকে বলবো, যেহেতু মহিলারা বিশেষ করে বেশি তাহাজ্জুদ নামাজ আদায় করে, এই জন্য শেষ রাত্রিতে যারা তাহাজ্জুদ আদায় করবার জন্য উঠবেন, আপনারা অবশ্যই অবশ্যই এই তিনটি সূরা পাঠ করে দেহের মধ্যে ফু দিবেন। তাহলে দেখবেন আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে এবং আল্লাহর সাথে আপনার সম্পর্ক আরো বাড়বে এবং বিপদ থেকে আল্লাহ হেফাজত করবে। এই জন্য শেষ রাত্রিতেই যাহারা এই তাহাজ্জুদ নামাজ আদায় করবার জন্য উঠবেন, এই তিনটি সূরা পাঠ করে আগে দেহের মধ্যে ফু দিয়ে নিয়েন, তাহলেই আপনি নিরাপদ থাকবেন। আল্লাহ আপনাকে নিরাপদ রাখবে। আপনাকে এই তিনটি সূরার মাধ্যমে আল্লাহ সমস্ত বিপদ থেকে নিরাপদ।